আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আজকে আমরা রান্না করব সরিষা ইলিশ। তো আম্মু ইলিশগুলো কুটে নিচ্ছে ভালো করে, আর এদিকে দেখেন কে তাকিয়ে আছে ইলিশের দিকে, মনে হয় আস্ত গিলে খাবে। তারপর আম্মু ভালো করে কুটে নিচ্ছে। আর এর ভিতরে দেখতে পেলাম আমি ডিম। ডিম তো আমার অনেক ভালো লাগে, ইলিশ মাছের ডিম বা যে কোনো মাছের ডিম আমার কাছে ভালো লাগে, আমি খাই ভাজলে। তো আম্মু এবার মাছগুলো ছোটো ছোটো করে কেটে ধুয়ে নিবে। আম্মুকে মাথাটা বড় রাখতে বলেছিলাম, কারণ এটা দিয়ে আমি খাবো। তারপর কাটার ধোয়া হয়ে গেলে আম্মু এবার বাটাবাটি করে নিচ্ছে, ভালো করে পেঁয়াজ আর রসুন বেটে নিচ্ছে। তারপর আম্মু কাঁচামরিচ বাটা করে নিচ্ছে। আর সরিষা ইলিশ রাঁধতে যেটা মেইন সেটা বেটে নিচ্ছে, মানে সরিষা। তারপর সব বাটা হয়ে গেলে এবার আম্মু রান্না করবে। চুলোয় একটা কড়াই বসিয়ে দিয়ে তার ভিতরে তেল দিয়ে দিল আম্মু। তেলের ভিতরে দিয়ে দিচ্ছে পেঁয়াজ বাটা, পেঁয়াজ বাটা। তারপর এর ভিতরে দিয়ে দিচ্ছে কাঁচামরিচ বাটা। কাঁচামরিচ বেটে দিলে অনেক মজা, সুস্বাদু হয় আর মজাদার হয়। তারপরে এর ভিতরে হলুদ সামান্য পরিমাণ, তারপর দিয়ে দিচ্ছে মরিচ। হলুদ মরিচ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছে। তারপরে এর ভিতরে দিয়ে দিচ্ছে সরিষা। তারপর দিয়ে দিচ্ছে পরিমাণ মতো পানি কষানোর জন্য। ভালো করে কষিয়ে এর ভিতরে আম্মু দিয়ে দিল ইলিশ মাছগুলো। তারপর ঢাকনা দিয়ে দিল। তারপর ঢাকনাটি উঠিয়ে ভালো করে উল্টে পাল্টে দিল। এরপর এর ভিতরে ঝোল দিয়ে দিল। এবার দেখেন আমাদের রান্নাটা শেষ হয়ে এলো, এবার পরিবেশনের পালা। আম্মু প্রথমে আমার খাবারটাই সাজায়, তো এখন আমারটাই সাজাচ্ছে। প্রথমে মাছের মাথা দিয়ে। আম্মু সবসময় মাছের মাথাটা বড় বড় করে কাটে। তারপর একটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছে এর উপরে। খাবারটা অত্যন্ত মজাদার হয়েছিল। আর আপনারাও ঘরের খাবার খান, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।